এমসিকিউটা কি বলা আছে? সামান্তরিকের ভূমি দেওয়া আছে নয় সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল কত? আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা, তাহলে নয় আর চার যদি গুণ করি তাহলে চার নং কত? ছত্রিশ, তারপরে অ্যান্সার হচ্ছে গ। এরপরে দেখো সামান্তরিকের ভূমি দেওয়া আছে বারো সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে হচ্ছে বারো সেন্টিমিটার, ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি? ভূমি গুণ উচ্চতা, তার মানে বারো গুণ বারো গুণ করলে কত হবে? একশো চুয়াল্লিশ, তার মানে গ অ্যান্সার। দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল কত? তো দেখো এ বি সি ডি এটা একটা সামান্তরিক, আর এসি হচ্ছে কর্ণ। সামান্তরিকের কর্ণ কিন্তু দুটি সমান ত্রিভুজে ভাগ করে, তার মানে এই একটা ত্রিভুজ এই একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আট সেন্টিমিটার, এই আরেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে দশ সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করে আমরা দুই দ্বারা গুণ করলেই আমরা এই সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। কেন? কারণ সামান্তরিকের এই কর্ণটা সমান দুই ভাগে কিন্তু সামান্তরিককে ভাগ করে। তাহলে তাহলে এখানে আমরা এই কর্ণটার এই পাশে পাবো একটা ত্রিভুজ, এই পাশে একটা ত্রিভুজ পাবো, তার মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা হচ্ছে সমান। তাহলে এই ত্রিভুজের যদি ক্ষেত্রফল বের করি তাকে দুই দ্বারা গুণ করবো, গুণ করলেই তো আমরা এই সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে পাবো? দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল, তার মানে দশ গুণ আট গুণ হচ্ছে সাইন থিটা, থিটা মানে হচ্ছে কোণ আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে মানে কোণ হবে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এটা এটা কাটো, তাহলে এখানে হয় পাঁচ, পাঁচ আর আট গুণ করলে কত হবে? চল্লিশ। আর এখানে দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলকে দুই দ্বারা গুণ করলে টোটালটা সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা দুই দ্বারা গুণ করবো, তাহলে একটা টু সমান দুইটা রুট টু লেখা যায়, তার মানে রুট টু রুট টু কাটা থাকবে হচ্ছে চল্লিশ রুট টু, তার মানে অ্যান্সার হচ্ছে খ। পরে দেখো এই এমসিকিউটা একটি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, মনে করো যে সামান্তরিকের এই কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এই কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এইচ দেওয়া আছে, আর ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে আশি। এখন বলছে ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু হতে, এই কর্ণের এই বিপরীত কৌণিক বিন্দু, এই কৌণিক বিন্দু হতে ওই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বের করো, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এই ডি বের করতে হবে। তো দেখো আমার সামান্তরিকের একটা কর্ণ যদি দেওয়া থাকে এবং এই কর্ণের উপর বিপরীত কৌণিক বিন্দু হতে তো বিন্দু হতে লম্বের দৈর্ঘ্য যদি ডি হয়, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল বের করার সূত্র, ক্ষেত্রফল বের করার সূত্র কিন্তু ডি এইচ, ডি এইচ এটা হলো সূত্র, আমরা জানি। এখন দেখো সেটা হলো ক্ষেত্রফল দেওয়া আছে কত? ক্ষেত্রফল দেওয়া আছে আশি, ওই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ডি আমরা বের করবো, আর এইচ কত দেওয়া আছে? এইচ মানে একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত? ষোলো, তার মানে ষোলো। এবার উভয় পক্ষকে ষোলো দ্বারা ভাগ করো, তার মানে আশি ভাগ ষোলো মানে সমান হবে পাঁচ, আর এখানে ষোলো দ্বারা ভাগ করলে ষোলো ষোলো কাটা, তার মানে ডি থাকবে, ডি ইকুয়াল টু কত? পাঁচ, সেটা হলো যে পাঁচ সেন্টিমিটার অ্যান্সার, তার মানে খ অ্যান্সার। এরপরের এমসিকিউটা দেখো, এখানে একটা চিত্র দেওয়া আছে, বলা আছে এম এন পি কিউ একটি সামান্তরিক, ওয়াই এর মান বের করো। এম এন পি কিউ একটা সামান্তরিক, সামান্তরিকের এই কোণটা, এই কোণটা যা হবে এই কোণটাও কিন্তু তাই হবে, তার মানে এই কোণটা দেওয়া আছে থ্রি এক্স প্লাস এইট, তার মানে এই কোণটা হবে থ্রি এক্স প্লাস এইট হবে কিন্তু। আর এই কোণটা দেওয়া আছে কত? টু I plus seven, এখানে কিন্তু সামান্তরিক এক বাহুকে বর্ধিত করছি, তার মানে এটা বহিস্থ কোণ। এই টোটাল কোণের পরিমাণ কত হবে? টোটাল কোণের পরিমাণ হবে একশো আশি ডিগ্রি, তার মানে এই কোণ যোগ এই কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি হবে, তার মানে three x plus eight plus two y plus হচ্ছে এখানে এক্স না, এটা ওয়াই দেওয়া আছে, তার মানে এটা ওয়াই, ওয়াই দেওয়া আছে, প্লাস হচ্ছে সেভেন ইকুয়াল টু কত হবে? একশো আশি ডিগ্রি হবে। দেখো এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে এই কোণটা যা এই কোণটাও তাই, তাহলে এই কোণ আর এই কোণের যোগফল কত? একশো আশি ডিগ্রি। এখন ক্যালকুলেশন করবো, থ্রি ওয়াই আর টু ওয়াই যদি যোগ করি তাহলে ফাইভ ওয়াই হবে। দেখো আট আর সাত যোগ করলে কত হবে? পনেরো হবে। একশো আশি থেকে পনেরো বাদ দিলে হবে কত? একশো পঁয়ষট্টি হবে। এবার উভয় পক্ষকে পাঁচ দ্বারা ভাগ করো, তাহলে ওয়াইয়ের মান আসবে কত? তেত্রিশ ডিগ্রি, তার মানে তেত্রিশ আসবে, তার মানে আমার গ অ্যান্সার।